যদি স্বতন্ত্র যারা দাঁড়িয়েছে awamileague থেকে 62 জন, এরা যদি মুখ খোলা শুরু করে তাদের ভবিষ্যতের দিকে লক্ষ্য রেখে যে আমরা এখন মুখ খুললে ভবিষ্যৎ আমাদের এনশিওর হয়ে যাবে, আমাদের ইলেকশনে কেউ হারাতে পারবে না, তাহলে কিন্তু এই সমস্ত বিষয়টাকে কন্ট্রোলের বাইরে চলে যাবে। কাজে ওই যে ধাওয়া করে সে যেমন ক্লান্ত হয়, যে ধাওয়া দেয় সেও কিন্তু ক্লান্ত। এই সরকার যদি আজকে 2028 বা 29 সালে এসে বলে যে আমরা এই সংসদের মেয়াদ আরো 5 বছর বাড়িয়ে নিলাম, bangladesh এ তো এর হিস্ট্রি আছে, তাহলে আমরা কি সেটা মেনে নেব? কিংবা যদি বলে বিরোধী দল আসেনি, আমরা স্বনির্বাচিত হয়েছি ওই 2014 সালে, তাহলে কি আমরা মেনে নেব? নো। কাজে আমি বলি নতুন যে রাজনৈতিক চিন্তাধারাটার কথা আমি বলছি সেটা হলো আমরা দেশের মালিক, এদেশ পরিচালনার দায়িত্ব আমরা গ্রহণ করব। অর্থনীতি সম্বন্ধে আমি এইটুকুই বলবো যে সরকারের যে ইন্টারনাল যে ঋণ লোন 8 লক্ষ কোটি টাকা, আর বৈদেশিক ঋণ তো 100 বিলিয়ন ডলার কিন্তু পার হয়ে গেছে। এখন যে ঋণ শোধ করা হচ্ছে, যে আপনার ডেট সার্ভিসিং, এইটা শর্ট টার্মের লোন নিয়ে অন্য জায়গার থেকে এই বিষয়গুলো করা হচ্ছে। তারপরে আপনার ইম্পোর্ট করার ব্যাপারে যে আপনার রেস্ট্রিকশন, সেটাতে তো তাহলে ইন্ডাস্ট্রিয়াল গুডস বা ইন্ডাস্ট্রিয়াল পার্টস যেগুলো, ওই জিনিসগুলো তো কেমিক্যাল এগুলো আসছে না, ফলে একটা সময় কিন্তু আপনার ইন্ডাস্ট্রিগুলো কিন্তু মুখ তুলে পড়ে যাবে। এখন দেখেন পলিসি দেখেন সরকারের, আপনি আমরা 26,000 মেগাওয়াট বিদ্যুৎ আমরা উৎপাদন করি, কেউ বলে 27,000 মেগাওয়াট, পিক আওয়ারে আমাদের লাগে 13,000 মেগাওয়াট। তাহলে আমি আদানির কাছ থেকে ভারতের 1600 মেগাওয়াট আমরা নিচ্ছি কেন? আর এই 11 বছরে আমাদেরকে প্রায় 25 বছরে 11 বিলিয়ন ডলার ক্যাপাসিটি চার্জ দিতে হবে। আর আমাদের যে কুইক রেন্টাল আছে এটাকে বসিয়ে রেখেছি আমরা 1 লক্ষ কোটি টাকা, 1 লক্ষ কোটি টাকা এদের আপনার ওই যে ক্যাপাসিটি চার্জ দেওয়া হয়েছে। বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক বানিয়ে ফেলেছে আমরা এগুলো। আর এগুলো নিয়ে কিছু বলা যাবে না, আবার ইন্ডেমনিটি আছে, কিছু বলা যাবে না। তারপরেও এখন এই সরকার সুর ধরেছে যে ভুটান এবং নেপাল থেকে ভারতের উপর দিয়ে বিদ্যুৎ আসবে। আচ্ছা, তা আপনি ভবিষ্যৎ আমার কাছ থেকে জানতে চেয়েছেন, তো ভবিষ্যৎ তা আমি আন্দাজ করতে পারি, দেখতে পারি যে এইরকম ভবিষ্যৎ হতে পারে। দেখেন bnp ইলেকশনে আসে নাই বা আসতে দেওয়া হয়নি bnp, আমি বলবো bnp কে আসতে দেওয়া হয়নি, এটা ভারতের বুদ্ধিতেই হয়েছে। কেন হয়েছে আমি বলি, ভারতের কি অবস্থা ইলেকশনে, আমি একটু খালি দুই একটা সেন্টেন্স আমি শেষ করে দেবো। ওদের ইলেকশন কমিশনে সুপ্রিম কোর্টের একজন জাস্টিস থাকতো মেম্বার হিসেবে, যাতে নিউট্রালিটি মেনটেন করা যায়। এই মোদী সাহেব এসে ওইটা পরিবর্তন করে ফেলছে, আরপিও পরিবর্তন করে ওখানে একজন সরকারের সচিবকে দিয়েছে। এই হলো ওদের ইলেকশন কমিশনের অবস্থা এখন। তারপরে কেজরিওয়ালকে জেলে ঢুকিয়েছে, আর ইডি যে এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টকে দিয়ে কংগ্রেসের ফান্ডকে ফ্রিজ করে দিয়েছে যে এই ফান্ড খরচ করা যাবে না। আর শত শত কোটি টাকা দিয়ে বিরোধী দলের লোকজনকে বিজেপিতে জয়েন করতে বাধ্য করা হচ্ছে, কাউকে টাকা দিয়ে, কাউকে ভয় দেখায়। আর ওইদিকে ওই যে উত্তরপ্রদেশের প্রধানমন্ত্রী আছেন এক যোগী আদিত্যনাথ, উনি তো আবির্ভূত হয়েছেন বুলডোজার বাবা নিয়ে, মানে মুসলমানরা যাতে মানে একেবারে শঙ্কিত থাকে, এ থাকে, সব বাড়িঘর সব একবারে ফ্ল্যাটেন করে দিচ্ছে।
হুম। হুম।
এই হলো ভারতের নির্বাচন, ওইটারই প্রতিফলন হয়েছে আমাদের এখানে। bnp নাই, তাকে একদম মাঠছাড়া করা হয়েছে। আচ্ছা, করাতে যেটা হয়েছে দেখেন, এখন তিন ধরনের মানে দুই ধরনের এমপি আছে এই পার্লামেন্টে।
হুম।
একটা হলো নৌকা মার্কা, আর বিরোধী দল আছে, সরকার তো ওই 26টা সিট ছেড়ে দিয়েছিল, আর তিনটে তিনটে ছটা সিট ওয়ার্কার্স পার্টি এবং ওই জাসদকে, তো এই নিয়ে 32টা সিট, এরা তো 11টা সিট পেয়ে বিরোধী দল হয়েছে। এ আরেকটা আছে হলো স্বতন্ত্র আওয়ামী লীগের। এখন মজার ব্যাপার হলো আর্টিকেল 70 কনস্টিটিউশনের যারা নৌকা মার্কা দিয়ে ভোট করেছেন তাদের ব্যাপারে প্রযোজ্য, অর্থাৎ তারা পার্টির বিরুদ্ধে বললে তাদের মেম্বারশিপ থাকবে না, পার্লামেন্ট মেম্বারশিপ থাকবে না। কিন্তু যারা স্বতন্ত্র দাঁড়িয়েছে আওয়ামী লীগে, এদের মেম্বারশিপ প্রধানমন্ত্রী খেতে পারবেন না। এই লোকগুলো, এর মধ্যে একজনকে আমরা দেখতেছি, ব্যারিস্টার সুমনকে, উনি কথা বলছেন, এমপির বেতন কত সেটা বলেছেন, তিনি যে 28 কোটি না 29 কোটি টাকা পেয়েছেন, কোন কোন প্রজেক্টের জন্য পেয়েছেন। এবং চুন্নু সাহেবকে আজকে আমি ইউটিউবে দেখলাম যে ভালো করে ধরেছেন। চুন্নু সাহেবকে উনি বলছেন আপনি সরকারের পক্ষে বলছেন না কার পক্ষে আপনি বলবেন, আপনি টাকা পাইছেন আপনি বলবেন না। এখন এই 62 জন যদি ব্যারিস্টার সুমন হয়ে যায় তাহলে আওয়ামী লীগের কি অবস্থা হবে? এবং তারা হবে, কারণটা হলো যারাই পার্লামেন্টে নৌকা মার্কার বিরুদ্ধে বলবে তাদেরকে আগামী নির্বাচনে নৌকা প্রজেক্ট প্রতীক নিয়ে ইলেকশন করে ডিফিট দেওয়া সম্ভব হবে না, এরা জনগণের হৃদয়ে গিয়ে আশ্রয় নেবে।
হুম।
এখনো কিন্তু যে চুক্তিগুলো, এমইউ গুলো, যে সুবিধাগুলো ইন্ডিয়াকে দেওয়া হয়েছে চুপিসারে, পার্লামেন্টে তো একটা আলোচনা হয়নি, এগুলো নিয়ে কিন্তু কোনো আলোচনা এখনো শুরু হয়নি। যদি শুরু হয় তখন কি হবে? এবং সর্বগ্রাসী যে দুর্নীতি, এই দুর্নীতি নিয়ে যখন পুরোপুরিভাবে আলোচনা শুরু হবে, সবাই যখন এসে যাবে, তখন কি হবে?
হুম।
তো আমি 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 মনে করি কেবল শুরু হয়েছে এটা, ঘোমটা খুলবে কিছুদিনের মধ্যে। এবং তারা জানে ভালো করে নৌকা মার্কার বিরুদ্ধে বললেই তারা আগামী নির্বাচনে তাদের membership ensure. This is one future. বর্তমানে আমি দেখছি মাননীয় প্রধানমন্ত্রী যে আত্মীয়করণের ব্যাপারটা বলেছিলেন যে তাদেরকে পানিশমেন্ট দেওয়া হবে, এই করা হবে, তাও করা চলবে না, তার কথা কিন্তু শোনে নাই পার্টিতে, কিন্তু সেই কথাটা ধোপে টেকে নেই।
এটা একটা মস্ত বড় আপনার একটা বিষয়। অর্থাৎ রাজনীতির যে পরিবর্তন হয়ে গেছে, এই পরিবর্তন আপনার এটা কোথায় নিয়ে যাবে সেটা একটা বিষয় বটে। এই যে bnp থেকে কিন্তু 100 জনের মতো লোক কিন্তু কন্টেস্ট করেছে এবং করছে। তো এখন প্রশ্ন হলো যে এই ভবিষ্যৎটা
যে bnp নিয়ে যেহেতু কথা বলেছেন, bnp র ব্যাপারে আপনার কি অভিমত বা বিরোধী দলগুলো, যেমন ওবায়দুল কাদের bnp র ব্যাপারে বলেছেন যে bnp ভোটারদেরকে ভয় পায় বলে নির্বাচনে আসে না, এবং bnp কিন্তু দেখা যাচ্ছে যে নির্বাচনে যায়নি।
awamileague এর,
এই
না না, ওটা তো কাদের সাহেব যেটা বলেছেন সেটা তো তার দলের কথা উনি বলেছেন, কিন্তু আমি তো বলেছি যে bnp কে ভোটে আসতে দেওয়া হয়নি।
হ্যাঁ,
আপনি দেখেন, একটা মহাসচিব দলের, সে কি এত অপরাধ করতে পারে যে তার নামে 100 মামলা হতে পারে? এতগুলো অপরাধ কি একটা মানুষ, অপরাধ বিজ্ঞান কি বলে, একটা মানুষকে 100টা মামলা খাওয়ার মতন অপরাধ করতে পারে একটা দলের মহাসচিব? বলেন আপনি আমাকে। তো যেখানে আপনার 1,18,000 মামলা, তারপর প্রায় 40 থেকে 45 লক্ষ লোক আপনার আসামি, এই দলটা কি করে ইলেকশনে আসবে? আর 28শে অক্টোবরের পরে 20,000 লোককে জেলে ঢুকানো হয়েছে। এটা আমার কথা না, এটা ওই যে আব্দুর রাজ্জাক সাহেব ওনার যে কৃষিমন্ত্রী ছিলেন তিনি বলেছেন যে একদিনে হয়তো ছেড়ে দেবো তাদেরকে, আমরা যদি তারা আসতো একদিনে ছেড়ে দেওয়া। তো এই যে ইলেকশনে না আসতে দেওয়ার যে রাজনীতি, এই যে কেজরিওয়ালকে ওখানে ঢুকানো হয়েছে আর এখানে 28 তারিখের পরে 20,000 লোককে ঢুকানো হয়েছে, একই জিনিস, কথাটা একই, জিনিসটা একই। তো এতে awamileague এর কোনো লাভ হয়নি। আমার মনে হয় যদি স্বতন্ত্র যারা দাঁড়িয়েছে awamileague থেকে 62 জন, এরা যদি মুখ খোলা শুরু করে তাদের ভবিষ্যতের দিকে লক্ষ্য রেখে যে আমরা এখন মুখ খুললে ভবিষ্যৎ আমাদের এনশিওর হয়ে যাবে, আমাদের ইলেকশনে কেউ হারাতে পারবে না, তাহলে কিন্তু এই সমস্ত বিষয়টাকে কন্ট্রোলের বাইরে চলে যাবে। কাজে ওই যে ধাওয়া করে সে যেমন ক্লান্ত হয়, যে ধাওয়া দেয় সেও কিন্তু ক্লান্ত হয়। কাজেই অ্যাবনর্মাল পলিটিক্স এটা করা উচিত নয়। তো শেষ কথা, আমাদের উত্তরণ কোথায়? দেখেন, bnp আমাদের অ্যাসপিরেশন যেভাবেই হোক, মামলা মোকদ্দমা খেয়ে হোক বা যেভাবেই হোক করতে পারে নাই, ইলেকশনে না গিয়েই হোক বা ইলেকশনে না যেতে দেওয়ার কারণেই হোক। সরকারি দল, যেটা আমার প্রিয় ব্যক্তিত্ব জহুরুল হায়দার চৌধুরী সাহেব বললেন যে ভারতীয়করণ হয়েছে প্রশাসনে, বিভিন্ন সব জায়গাতেই ভারতীয়করণ হয়েছে। তা আমরা জনগণ কি করব? ধরলাম আমি 1 কোটি লোক awamileague করে, 1 কোটি লোক bnp করে, এই সব পার্টি মিলেই ধরলাম 2 কোটি লোক করে, তো 9 কোটি ভোটারের মধ্যে তাহলে 7 কোটি লোক আমরা কি করব? আমি এই জন্য জাতিকে আহ্বান জানিয়েছি সংঘবদ্ধ হওয়ার জন্য। যখন সরকারও আমাদের ওয়েলফেয়ার দেখতেছে না, ভারতের কাছে আত্মনিবেদন করে বসে আছে, বিরোধী দলও কিছু করতে পারতেছে না, তাহলে এদেশের মালিক যেহেতু আর্টিকেল 7 অফ কনস্টিটিউশন, আমাদেরকে কিন্তু আমাদের ভবিষ্যৎ নিশ্চিত করতে হবে। আজকে বর্ডার কিলিং যদি সরকার বন্ধ না করতে পারে, তাহলে আমাদের সন্তানদেরকে আমাদেরকে রক্ষা করতে হবে। কিভাবে করতে হবে সেই দিক নির্দেশনা আমি কিছু কিছু বলেছি এর আগে। এখন যদি ভারতকে দিয়ে দেয় আপনার এই যে তিস্তা প্রজেক্ট,
হুম।
এখন সরকার দিয়ে দিল, দিতে পারে, সরকারের সঙ্গে আমাদের কোনো সংঘাত নাই, আমরা সরকারকে হিসেবেও নিব না, আমরা করতে দিব না ওটা। আমরা ওটা করতে না দিলে তো ভারত এখানে এসে ওটা করতে পারবে না। এখন রেল করিডোর দেওয়া হয়েছে, আপনার রোড করিডোর দেওয়া হয়েছে, জলপথে করিডোর দেওয়া হয়েছে, তো গাড়ি সরকার তো দিতেই পারে করিডোর, কিন্তু আমরা তো নেপালে যেতে পারিনি। তো ওটা যদি আমরা না পাই তাহলে ভারতীয় গাড়ি কি করে বাংলাদেশের উপর দিয়ে যায় সেটা আমরা দেখবো। আমরা তো জনগণ, দেশের মালিক, দেশের মালিক আমরা। এখন আমাদের ওয়েলফেয়ার যদি সরকার না দেখে তাহলে আমাদের ওয়েলফেয়ার আমাদেরকে দেখতে হবে। এখন এই বিষয়টা আমি একটা নতুন রাজনীতির কথা বলছি, যে যদি বিরোধী দল সরকারি দল, বিরোধী দল তো বলে যে গৃহপালিত বিরোধী দল, তার কথাই বলতেছেন, ওরা তো সরকার ছেড়ে দেওয়ার সিটে কিন্তু ইলেকশন করে জয়লাভ করেছে। আমি bnp র কথা বলছি। তো যদি সেইটা হয় যে কোনো দলই কেউ আমাদের ওয়েলফেয়ার দেখতেছে না, তা ভারতীকরণ হয়ে যাচ্ছে, ভারতের কাছে দেশ ছেড়ে দেওয়া হচ্ছে, তা আমরা কি দাঁড়ায় দাঁড়ায় দেখবো? নবাব সিরাজউদ্দৌলাকে যখন ওই যে পরাজিত হওয়ার পরে হাটের পিঠে পিঠ মোড়া বেঁধে নিয়ে যাওয়া হচ্ছিল আর লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল, আমরা দাঁড়িয়ে দেখবো? এখন ভারত যদি আমাদেরকে আক্রমণ করে আর আমাদের কেউ যদি যুদ্ধ করতে না যায়, আমরা কি দাঁড়িয়ে দেখবো নাকি? নো, আমাদেরকে যুদ্ধ করতে হবে। অতএব এই বস্তা পচা রাজনীতি, ধ্রুপদী রাজনীতি, যে সরকারি দল আর বিরোধী দল মিলে আমাদেরকে দেখবে আর আমরা ব্রয়লার চিকেনের মতন ওই বাসার মধ্যে বসে থাকবো, না, ওটা হবে না, ভবিষ্যতে সেটা হবে না। ধরেন আমি একটা কথার কথা বলি, ভবিষ্যৎ কথা যেটা আপনি জানতে চেয়েছেন, এই সরকার যদি আজকে 2028 বা 29 সালে এসে বলে যে আমরা এই সংসদের মেয়াদ আরো 5 বছর বাড়িয়ে নিলাম, বাংলাদেশে তো এর হিস্ট্রি আছে, তাহলে আমরা কি সেটা মেনে নেব? কিংবা যদি বলে বিরোধী দল আসেনি, আমরা স্বনির্বাচিত হয়েছি ওই 2014 সালে, তাহলে কি আমরা মেনে নেব? নো। কাজে আমি বলি নতুন যে রাজনৈতিক চিন্তাধারাটার কথা আমি বলছি সেটা হলো আমরা দেশের মালিক, এদেশ পরিচালনার দায়িত্ব আমরা গ্রহণ করব, করতে হবে আমাদের, এবং সেটাই আমার মনে হয় শেষ কথা। ধন্যবাদ।